হাই বন্ধুরা, এই যে দেখো সুমন চুল কাটতে এসছে, ঠিক আছে? সুমন, সুমন, চুল কাটতে এসছো না? কেন চুল কাটছো তুমি?
এমনি ভালো লাগছে না, তোমরা বললা তাই।
কেন, গান করবা না? হ্যাঁ?
ফেলবা না গো দাদা চুলটা।
এই যে দেখো সুমন চুল কাটলো। কাকু, তোমাকে চুলটা কাটতে কেমন লাগছে?
একদম দারুণ।
দারুণ লাগছে। তোমার ময়লা।
হ্যাঁ, বল।
সুমনের কিন্তু চুল কাটবো।
চুল কাটবি ওর?
হ্যাঁ।
এটা আমি একদিন ওকে বলেছিলাম যে চুলটা কেটে নে রে।
সুমনকে আজকে চুল কাটাবোই।
কিন্তু ওই ছোড়া কোথায় গেল, চুল কাটবে?
সুমন, হ্যাঁ সুমন, দোকানে কিন্তু ভুলে গেছি, বাবার দোকানে সুমন করে।
ওদিকে দেখো, ওদিকে দেখো।
চুল কাটবো, ঠিক আছে?
পালিয়ে গেল রে।
দেখি। সুমন, এই!
কোথায় গেছে সুমন?
চুল কাটবো, ঠিক আছে? চুল কিন্তু কাটবো, কাটবি কি না?
না।
কেন চুল কাটবি না?
ভালো লাগছে বলে করলাম আমি এত বছর থেকে, আমি মাসে মাসে যে মালদা থেকে হেয়ার স্প্রে করে আসি।
না, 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 দরকার নাই, কিন্তু চুল কাটতে হবে।
চুল ওর কাটাও।
চুল কেটে নিলে
আচ্ছা, দেখ, রিন্টুকে দেখ, তোর থেকে বড় বড় রিন্টুর চুল ছিল।
দেখতো আমার চেহারার মতো লাগছে, বেটা চেহারার মতো।
ঠিক আছে? তোর থেকে বড় বড় রিন্টুর চুল ছিল কিনা? তোর রিন্টু
চুল কেটে লে।
চুল কাটলে কেসি কিনে দিবা?
কেসি? ঠিক আছে, কথা দিলাম, কেসি কিনে দেবো।
ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ,
ভালো কেসি নিবো কিন্তু।
আচ্ছা, বন্ধুরা সঙ্গে থাকো, সুমন চুল কাটবে। রিন্টু দা, তুমি একটু বলে দাও।
হ্যাঁ, চুল কাটছে একটা, মানে আমরাও চেয়েছিলাম যে চুল কেটে নিলে ভালো লাগবে, সুমন দেখতে ভালো, আমার মতো, আমারও চুল ছিল, আমি কেটে নিয়েছি, তাই ভালো, এটার জন্য বলছি যে চুলটা কেটে নে।
তোমরা সবাই সঙ্গে থাকো, আরও ভিডিওতে অনেক ভালো ভালো জিনিস দেখতে পাবে। কিন্তু সুমন চুল কাটবে, কিভাবে চুল কাটছে, ঠিক আছে, সঙ্গে থাকবে। চুল কাটবে তো মন খারাপ করবে না, কাঁদবা না, বলো?
কাঁদবো না।
হ্যাঁ, ঠিক আছে, সঙ্গে থাকো বন্ধুরা। ওকে, লাগলো না একটু চুল কাটতে?
মজা তো লাগবেই।
হ্যাঁ, তো তোমরা বলো কেমন লাগছে সুমনকে চুল কেটে? এই যে সুমনের চুল কাটলো, দেখো।
এই দেখো সুমনের চুল।
এই যে দেখো, এই যে সুমনের চুল কাটলো, হ্যাঁ।
এই যে,
চুলটা দেখো।
ঠিক আছে, এটা এই যে দেখো সুমনকে এখন কেমন লাগছে। সুমন, তোমার কেমন লাগছে বলো তো?
ভালো লাগছে না।
হ্যাঁ?
জেন্টসের মতো লাগছে।
এবার তোমাকে তো একদম ছেলে ছেলে লাগছে একবারে। এই যে সুমন মুখ ঢেকে নিয়েছে। এই যে দেখো। সুমন, কাঁদতে হবে না, ঠিক আছে? ঠিক আছে, কাঁদবা না একবারে। এই যে কাকুর দোকানে এসছি চুল কাটতে সুমনের। এই যে সুমনকে দেখো এবার, এত সুন্দর চুল গো। সুমন বলছে গান করবে না, এই জন্য চুল কাটছে।
সামনে বড় আবার কিন্তু।
এই যে দেখো সুমনের পিছনটা দেখো কি অবস্থা হয়েছে, স্টাইল করে কেটে দাও একবারে। কাকু, ও কাকু ভালো
হ্যাঁ
বিএসএফ কাটিং করো,
আছো?
একদম।
বিয়ে সেই কাটো একবারে সেই করে।
বিএসএফ কাটিং করো একদম, বিএসএফ সুন্দর লাগবে দেখতে।
ভালো লাগবে দেখতে তো। হ্যাঁ সুমন চুল কাটুক আর যা করুক, গান করতে হবে সুমন, ঠিক আছে?
সুমন,
হুম, গান কিন্তু করতে হবে তোমাকে।
এই দেখো,
এই যে রিন্টু দা এসছে, সুজন এসছে।
এই যে সুমনের চুল,
এই যে এটা চুল হচ্ছে সুমনের। কাকু মোথাবাড়িতে চুল কাটতে এসছি কাকুর দোকানে।
এটা আমার কাকুই হয়।
তা আমারও কাকু।
তোমাদের কাকু অনেক ফেমাস।
হ্যাঁ এই যে দেখো অনেকজন আছে চুল কাটছে সুমনের, তো দেখছে সবাই। তোমরা কিছু বলো?
কাকুর দোকানের ঠিকানাটা দাও।
কাকুর দোকান, কাকু তোমার দোকান কোথায় বলো তো একটু?
মোথাবাড়ি অখণ্ড মন্দিরের পাশে।
দোতলাতে।
দোতলার উপরে না?
খুব সুন্দর চুল কাটে, যাদের যাদের ইচ্ছা চুল কাটতে আসতে পারো।
এই ডেমোটা দেখে দাও আমার চুলের কাটিংটা।
এই যে পিছনে ঘুরে দাদা, এই যে দেখো সুন্দর চুল কাটে, সবই কিছু আছে
হ্যাঁ সুমন, কেমন লাগে
কাকুর দোকানে,
দেখতে, কিন্তু ভালো লাগবে সুমন চুল কেটে।
কেন ভালো লাগবে?
ভালো লাগবে।
হ্যাঁ,
এই যে বিএসএফ কাটিং।
অডিয়েন্সকে জিজ্ঞেস করো কেমন লাগছে, এই যে বসে আছে এরা, এই যে এদেরকে জিজ্ঞেস করো কেমন লাগছে।
দাদা কেমন লাগছে বলো তো সুমনকে এবার?
ব্যাপক লাগছে, ব্যাপক লাগছে।
হ্যাঁ ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ।
তোমার কেমন লাগছে?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
সুন্দর লাগছে না? আচ্ছা ঠিক আছে, সুন্দর লাগলে সবাই ভালোই বলছে।
কমেন্টে জানাতে পারো তোকে কেমন লাগছে।
কমেন্টে অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই হবে, ঠিক আছে? সুমন
চুল বিরক্ত করিও না, পারবো না তো চুল আমি।
কেন? হ্যাঁ চুল চুল তো কেটে নিয়েছি, আর উপায় আছে তোমার?
চুল তো কেটে নিয়ে যাও, কি পারবা না
হ্যাঁ এখন বললে হবে কি চুল কাটবো না? আগে বলতে কি কাটবো না? কে কাটতে বললো তোমাকে চুল?
তুমি?
আমি?
হুম,
আমি কে?
বসন্ত দাদু।
অচিন্ত দাদু। আমি চুল কাটতে বললাম আর চুল কেটে নিলাম।
হুম,
হ্যাঁ ছোটো করো, পেছনটা ছোটো করো।
বুলেট দা কিছু বলো তুমি।
এখন এখন আমাকে কেসি কিনতে যেতে হবে মালদা। কাকু তুমি কিছু বলো।
হ্যাঁ, বুলেট দা কিছু বলতে হবে।
আমি কি কেটে টেটে বলবো?
ও ঠিক আছে।
খুব বড় খুশি না তো?
এই যে দেখো সুমনের মুখের ডিজাইনটা আরো সুন্দর লাগছে চুল কেটে, কত সুন্দর লাগছে দেখো সুমনের মুখটা। আগে মেয়ে মেয়ে লাগছিল সুমনকে,
আচ্ছা দিবে
না, এগুলা দিবে না,
এখন এখন ছেলে ছেলে লাগছে। দেখো কত সুন্দর লাগছে সুমনকে, খুব সুন্দরভাবে চুল কাটছে।
এগুলা ওটা তো ভালো হবে
যদি কারোর চুল কাটার ইচ্ছা থাকে তো অবশ্যই মোথাবাড়ি চলে আসবে।
না, এগুলো না। এত বড় তোমারই রে, এত বড়
আগে মা, আগে সুমন, তোর চুল কি হলো?
কাউয়ালে চলে গেল।
কৌয়া। তোর কাকু কৌয়া আছে? হ্যাঁ, সুন্দর লাগছে একবার, সুন্দর।
এবার লাগছে যে ছেলে আছে।
এর কি না সুন্দর লাগছে মুখের ডিজাইনটা। সুজন, তোমাকেও কিন্তু কাটতে হবে।
হ্যাঁ, আমি কাটবো কিছুদিন পর।
ঠিক আছে।
এরও চুল কাটাবো দাদা, এরও কথা দিলাম কদিনের মধ্যে কাটাবো।
এই যে দেখো কত কত বড় বড় চুল আছে।
কাটবো কাটবো, আমি কিছুদিনের মধ্যে আমিও চুল কাটবো,
হ্যাঁ, এর চুল কাটাবো। রিন্টু দেখো ভালো লাগছে।
হ্যাঁ, আমি তো কেটে দিয়েছি।
আমিও কাটবো।
এই যে সুমনকে দেখো এখন বাতাস দেওয়ানো হচ্ছে, চুল গালা যে গায়ে পড়েছিল, এই যে দেখো বাতাস দিচ্ছে সুমনকে। ভালো লাগছে না?
হ্যাঁ,
হুম, দারুণ দারুণ লাগছে।
হুম,
খুব সুন্দর লাগছে সুমন দেখতে।
দেখো কত সুন্দর লাগছে সুমনকে।